সকালের আবহাওয়াটা তেমন ভালো নয়, রাতে বৃষ্টি হয়েছে এবং এখনও মেঘ দেখা যাচ্ছে। আশা করা হচ্ছে সামনে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। আমরা যদিও দেখতে পাচ্ছি আকাশে ব্যাপক হারে মেঘ রয়েছে, আকাশও বেশ কিছুটা মেঘলা অবস্থা দেখা যাচ্ছে। আমরা যদি আকাশের পুরা দিকে তাকাই তাহলে সূর্য কিন্তু অলরেডি আমাদের ধারে কাছে চলে আসছে, তবুও একটু মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। শক্তি নামে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এটা আমাদের এখানে আঘাত আনতে পারে। আবহাওয়ার সার্বিক পরিস্থিতি খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আমরা সবই প্রায় অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছি। দেখা যাক বেলা ওঠার সাথে সাথে কেমনটি হয়। মাঝে মাঝে হালকা বাতাস হচ্ছে এবং বাতাসে বেশ খুব একটা গতিবেগ না থাকলেও মোটামুটি গতিবেগ আছে। বাঁশ গাছগুলো দুলছে এবং দূরের আকাশটাও বেশ মেঘাচ্ছন্ন এবং অন্ধকার দেখাচ্ছে। মেঘ দেখা যাচ্ছে আকাশে ব্যাপক হারে, পুরা মেঘের ঘনঘটায় পরিপূর্ণ।